একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, বন্ধুত্ব আর ভালোবাসার মধ্যে পার্থক্য কী? আমি বলেছিলাম, তুমি যদি তোমার পুরো হৃদয়টা তোমার ভালোবাসার মানুষটির হাতে তুলে দাও, হয়তো দেখবে একদিন সে তোমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। কিন্তু যদি তুমি তোমার সেই ভাঙা হৃদয়টা তোমার বন্ধুর হাতে তুলে দাও, বন্ধু বলতে সে হতে পারে তোমার খুব কাছের মানুষ অথবা তোমার বেস্ট ফ্রেন্ড, তাহলে দেখবে সে অতি যত্ন সহকারে তোমার ভাঙা হৃদয়টাই আবার জুড়ে দিয়েছে। এই তো, এই সামান্য তবুও অনেকখানি পার্থক্য বন্ধুত্ব আর ভালোবাসায়। আমার কাছে বন্ধুত্ব আর ভালোবাসার এই পার্থক্য। তবে অবশ্য এটি সবার চোখে সমান নয়। কারো চোখে ভালোবাসা বেশি প্রাধান্য পায়, আবার কারো চোখে বন্ধুত্ব।